নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব, যা প্রায় প্রতিটি মানুষের মনে কোনো না কোনো সময় উদয় হয়েছে। আমরা বলি পরমেশ্বর এক এবং অদ্বিতীয়। কিন্তু যদি ঈশ্বর সত্যিই এক হন, তবে পৃথিবীতে এত ধর্ম কেন? কেন ধর্মের রীতিনীতি আর পথ এত আলাদা? এই প্রশ্নের গভীরে লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের এক পরম সত্য। আজ আমরা শাস্ত্রের আলোকে বিচার করব এই মহান জিজ্ঞাসা। তাই আজকের ভাবনা, ঈশ্বর এক হলেও ধর্ম আলাদা কেন? এই আলোচনাটি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে, তাই অত্যন্ত ধৈর্য সহকারে প্রতিটি শব্দ অনুধাবন করার অনুরোধ রইল। ঈশ্বরের একত্ব ও অহংকার। ঈশ্বরের একত্ব সম্পর্কে বুঝতে হলে আমাদের প্রথমেই মানুষের অহংকারকে বুঝতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 27 নং শ্লোকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। শ্লোক: প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। অর্থাৎ যারা প্রকৃতির গুণ দ্বারা চালিত এবং মিথ্যে অহংকারে বিভ্রান্ত, তারা মনে করে তারাই কর্তা এবং এই ভ্রান্তি থেকেই তারা ঈশ্বরের সেই পরম একত্ব বুঝতে পারে না। আমরা যখন নিজেদের জাতি, বর্ণ বা নির্দিষ্ট একটি গণ্ডিতে আটকে রাখি, তখনই আমাদের দৃষ্টি সীমাবদ্ধ হয়ে পড়ে। কিন্তু সত্য এই যে, ঈশ্বর সর্বত্র সমান এবং তিনি এক। যেমন সূর্যের আলো পৃথিবীর সব প্রান্তেই সমানভাবে পৌঁছায়, কিন্তু আমরা যদি রঙিন চশমা পরি, তবে আলোকেও রঙিন মনে হয়। আমাদের মন যেদিকে তাকায়, ঈশ্বর সেখানে উপস্থিত। জলকে আপনি যে পাত্রেই রাখুন না কেন, তার স্বরূপ যেমন বদলায় না, ঠিক তেমনি বিভিন্ন নামে ডাকলেও ঈশ্বরের প্রকৃত স্বরূপ সমস্ত ধর্মে একই থাকে। এই একত্বকে বুঝতে হলে অহংকার ত্যাগ করে শুদ্ধ চিত্তে সৃষ্টির দিকে তাকাতে হবে। ধর্মের বৈচিত্র্য ও লক্ষ্য। অনেকেই প্রশ্ন করেন, যদি ঈশ্বর এক হন তবে ধর্মের বৈচিত্র্য কেন? ধর্মের রীতি, আচার এবং দর্শন আলাদা আলাদা ভৌগোলিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে। কিন্তু আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন, তবে দেখবেন সব ধর্মের মূল শিক্ষা একই: সত্য কথা বলা, ধৈর্য ধারণ করা, ন্যায়ের পথে চলা এবং ঈশ্বরের প্রতি ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 11 নং শ্লোকে বলেছেন, শ্লোক: যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহাম মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। অর্থাৎ মানুষ যেভাবেই আমার শরণাগত হোক না কেন, আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করি। মানুষ যে পথেই চলুক না কেন, শেষ পর্যন্ত তা আমারই পথ। এর মানে হল, ঈশ্বর লাভের পদ্ধতি বা পথ বিভিন্ন হতে পারে। কেউ হয়তো জ্ঞানের মাধ্যমে তাকে খুঁজছেন, কেউ ধ্যানের মাধ্যমে, আবার কেউ সেবার মাধ্যমে। পদ্ধতি আলাদা হলেও সবার লক্ষ্য কিন্তু সেই একই, আত্মার মুক্তি এবং পরমাত্মার সঙ্গে মিলন। ঠিক যেমন একটি পাহাড়ের চূড়ায় ওঠার জন্য অনেকগুলো পথ থাকতে পারে, কিন্তু চূড়াটি তো একটাই। ধর্ম হল সেই বিভিন্ন পথ, আর ঈশ্বর হলেন সেই পরম লক্ষ্য।
ভ্রান্ত ধারণা ও বিভেদ। মানুষের ভ্রান্ত ধারণা অনেক সময় সত্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। ধর্ম ভিন্ন হওয়ার কারণে মানুষ প্রায়শই বিভ্রান্ত হয় এবং ঈশ্বরকে নিজেদের সুবিধামতো ভাগ করে নেয়। তারা মনে করে আমার ঈশ্বর তোমার ঈশ্বরের চেয়ে আলাদা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 24 নং শ্লোকে এই বিষয়ে সতর্ক করে বলেছেন। শ্লোক: অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মামবুদ্ধয় পরং ভাবম জানন্ত মমাব্যয়মনুত্তমম। অর্থাৎ বুদ্ধিহীন মানুষেরা আমাকে পরমেশ্বর বলে চিনতে পারে না এবং আমার পরম ভাবনা জেনে আমাকে সাধারণ মানুষ বা সীমাবদ্ধ মনে করে। যারা আধ্যাত্মিক সত্য ভুলে যায় এবং কেবল বাহ্যিক পার্থক্যের ওপর গুরুত্ব দেয়, তারা বিভ্রান্তির শিকার হয়। এই বিভ্রান্তি থেকেই হিংসা আর বিভেদ জন্ম নেয়। মানুষ যখন ভুলে যায় যে সব ধর্মই আসলে একই পরমেশ্বরের কাছে পৌঁছানোর ভিন্ন ভিন্ন ভাষা, তখনই আধ্যাত্মিক পতন শুরু হয়। প্রকৃত জ্ঞানী তিনি, যিনি এই বাহ্যিক বৈচিত্র্যের ভেতরে লুকানো সেই অভিন্ন সত্যকে দেখতে পান। বিশ্বাস বনাম প্রথার পার্থক্য। আমাদের বুঝতে হবে বিশ্বাস বনাম প্রথার পার্থক্য। ধর্মের আচার পদ্ধতি বা প্রথা দেশ এবং কালভেদে ভিন্ন হতে পারে, কিন্তু ঈশ্বরের প্রতি সত্যিকার ভক্তি হল মূল কথা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় 18তম অধ্যায়ের 66 নং শ্লোকে এক চরম অভয় বাণী দিয়েছেন। শ্লোক: সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত বাহ্যিক লৌকিক ধর্ম বা প্রথা ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ ও বাধা থেকে মুক্ত করব। এই শ্লোকটি আমাদের শেখায় যে ভক্তিই হল সব সাধনার প্রাণ। আচার বা নিয়মকানুন কেবল বাহ্যিক কাঠামো মাত্র, যা আমাদের মনকে একাগ্র করতে সাহায্য করে। ভক্তিহীন প্রথা প্রাণহীন দেহের মতো। তাই ধর্ম আলাদা হলেও যদি ভক্তি এক হয়, তবে ঈশ্বর অবশ্যই সেই প্রার্থনা গ্রহণ করেন। ঐক্য এবং ভ্রাতৃত্ব, সমদর্শিতা। ঈশ্বর এক হওয়ার শিক্ষা আমাদের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ব জাগিয়ে তোলে। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে পঞ্চম অধ্যায়ের 18 নং শ্লোকে সমদর্শিতার পাঠ দিয়েছেন। শ্লোক: বিদ্যাবিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব শপাকে চ পণ্ডিতা সমদর্শিন। অর্থাৎ প্রকৃত পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি বিদ্যা বিনয়সম্পন্ন ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর এবং চণ্ডাল সকলের মধ্যেই সেই একই পরমাত্মাকে দর্শন করেন। এই সমদর্শিতাই প্রকৃত মানবতা। যখন আমরা বুঝতে পারি যে প্রতিটি মানুষের হৃদয় একই পরমাত্মা বাস করছেন, তখন ঘৃণা বা হিংসার কোনো স্থান থাকে না। ধর্ম তখন আর বিভাজনের দেয়াল থাকে না, বরং মিলনের সেতু হয়ে ওঠে। অন্তরের দর্শন ও স্থির বুদ্ধি। ধর্মের প্রকৃত উদ্দেশ্য বুঝতে হলে আমাদের অন্তরের দর্শন প্রয়োজন। কেবল যান্ত্রিকভাবে নিয়ম পালন করলেই ঈশ্বরকে পাওয়া যায় না।
ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ের 41 নং শ্লোকে বলেছেন, শ্লোক, ব্যবসায়াতিকা বুদ্ধি হই কেহ কুরুবিন্দন, বহুশাখা হনন্তাশ্চ বুদ্ধ এ ব্যবসায়ী নাম। অর্থাৎ যারা আধ্যাত্মিক পথে দৃঢ়প্রতিজ্ঞ, তাদের বুদ্ধি স্থির ও একমুখী। অন্যদিকে যাদের বুদ্ধি স্থির নয়, তাদের চিন্তা অন্তহীন ও বহু শাখায় বিভক্ত। অন্তর্জ্ঞান মানে হল নিজের ভেতরের সেই পরম সত্তাকে চেনা। কেবল বাহ্যিক আচারে আটকে না থেকে অন্তরের দর্শনে ডুব দিলে দেখা যায় যে সব ধর্মের সারকথা আসলে এক এবং অদ্বিতীয় ঈশ্বর। উদার দৃষ্টিভঙ্গি ও ভগবানের বিভূতি। ঈশ্বরকে কেবল একটি নির্দিষ্ট ধর্মে সীমাবদ্ধ না রেখে সমস্ত সৃষ্টির মধ্যে তাকে দেখা উচিত। শ্রীমদ্ভাগবতম এর 11তম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 45 নং শ্লোকে বলা হয়েছে, শ্লোক, সর্বভূতেষু যঃ প্রসাদ ভগবদ্ভাবমাত্মন ভূতানি ভগবত্তাত্মন্যেষ ভাগবতোত্তম। অর্থাৎ যিনি সমস্ত জীবের মধ্যে ভগবানের উপস্থিতি দেখেন এবং সমস্ত জীবকে ভগবানের মধ্যে অবস্থান করতে দেখেন, তিনিই শ্রেষ্ঠ ভাগবত বা উদার মনের মানুষ। এই দৃষ্টিভঙ্গি আমাদের মানসিক উদারতা ও আধ্যাত্মিক প্রজ্ঞা বিকাশ করে। ঈশ্বর অসীম, আর সেই অসীমকে পাওয়ার পথ অসীম হতে পারে। বিভাজন কাটিয়ে ওঠা ও কর্মযোগ। ধর্মের নামে বিভাজন মানুষের আধ্যাত্মিক পথকে বাধাগ্রস্ত করে। সবশেষে আসে বাস্তব জীবনের প্রয়োগ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তার বিখ্যাত সেই শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের 47 নং শ্লোকে বলেছেন, শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গস্ত কর্মণি। অর্থাৎ কর্মেই তোমার অধিকার, ফলের আশা কখনো করো না। এই মহান বাণী যদি আমরা বাস্তব জীবনে প্রয়োগ করি, তবে জীবন পূর্ণতা ও আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি যদি সত্যের পথে চলেন এবং নিঃস্বার্থভাবে আর্তের সেবা করেন, তবেই আপনি প্রকৃত ধার্মিক। ঈশ্বর এক, আর সেই এক ঈশ্বরের সেবা করার শ্রেষ্ঠ পথ হল তার সৃষ্টিকে ভালোবাসা। এই পরম সত্য প্রচার করাই আমাদের Krishna Talks বাংলা চ্যানেলের একমাত্র লক্ষ্য। আজকের এই বিশেষ আধ্যাত্মিক আলোচনা যদি আপনার মনে নতুন কোনো আলোকপাত করে থাকে, তবে একটি লাইক দিন এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। যদি এরকম ধর্মীয় কোন বিষয়ে আপনার আলোচনা শোনার আগ্রহ থাকে বা আমাদের সনাতন ধর্ম সম্পর্কে কোন জিজ্ঞাসা থাকে, তাহলে দয়া করে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার জিজ্ঞাসাটিকে শাস্ত্রসম্মতভাবে আলোচনা করার চেষ্টা করব। আর যদি কোন জিজ্ঞাসাও না থাকে, তাহলে অন্তত কমেন্টসে লিখুন হরে কৃষ্ণ কিংবা রাধে রাধে। আপনার একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করবে, আর তখনই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা সার্থক হবে। প্রতিদিন রাত 8টায় এই ধরনের পূর্ণাঙ্গ আধ্যাত্মিক আলোচনা শুনতে আমাদের সঙ্গে থাকুন। এই চ্যানেলের আলোচনাগুলি বিনয়ের সঙ্গে আপনাদের সামনে উপস্থাপন করা হয় শ্রী মিলন দেবনাথের তত্ত্বাবধানে। সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। হরে কৃষ্ণ।